বিভিন্ন গুণী মানুষের জীবনী জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আশির দশকের শেষের দিক থেকে শুরু করে নব্বইয়ের দশক ছিল বিটিভির দর্শকের জন্য স্বর্ণযুগ। সেই সময় সপ্তাহে দুটো নাটক দেখানো হতো, মঙ্গলবার ধারাবাহিক নাটক আর বৃহস্পতিবার সাপ্তাহিক নাটক। এখনকার মতো তখন এত এত চ্যানেল ছিল না। স্বাভাবিকভাবেই মানুষ তখন নাটক দেখার জন্য উদগ্রীব থাকত। শুধু দর্শক নন, কলাকুশলীরাও চেষ্টা করতেন নিজেদের সেরাটা দেওয়ার জন্য। এরই মাঝে উনিশশো উননব্বই সালের দিকে তিন পর্বের একটি খণ্ডনাটক যত দূরে যাই দর্শক মহলে বেশ আলোড়ন জাগালো। নাটকের কলাকুশলীরা অবশ্যই আলোড়ন তোলার মতোই ছিলেন। রামেন্দু মজুমদার, ফেরদৌসী মজুমদার, আসাদুজ্জামান নূর, তারানা হালিম তাদের সাথে ফিরিয়ে দাও অরণ্য নাটকে মাদকাসক্ত তরুণের ভূমিকা অভিনয় করেন ক্রেজ সৃষ্টি করা তৌকির আহমেদ। কিন্তু এত সব কলাকুশলীর মাঝে নতুন একটি মেয়ে সবার দৃষ্টি আকর্ষণ করল। অসম্ভব রোমান্টিক এই নাটকে ক্যান্সারে আক্রান্ত মেয়ের ভূমিকায় অভিনয় করে সেই সময়ে সাধারণ দর্শকদের হৃদয়ে জায়গা করে নিলেন শমী কায়সার নামের নতুন এক অভিনেত্রী। তখনই বোঝা গিয়েছিল যে একটা সময় এই মেয়ে আলোড়ন জাগাবে বাংলাদেশের শোবিজে। অনুমান ভুল হয়নি। পুরো নব্বইয়ের দশক জুড়ে যে কজন অভিনেত্রী বাংলাদেশের দর্শকদের মুগ্ধ করে রেখেছিলেন তাদের মধ্যে শমী কায়সার একজন। সেই শমী কায়সারের জানা অজানা জীবন নিয়ে সাজানো হয়েছে আজকের এই ভিডিও। ছোটবেলায় বাবার কোলেই ঘুমোতেন তিনি। ছোট বাচ্চাদের জন্য এটি খুবই স্বাভাবিক একটা ঘটনা। তবে শমী এই স্বাভাবিক ঘটনাটি খুব বেশি দিন উপভোগ করতে পারেননি। উপভোগের সেই সময়ের ছোটবেলাটা এতটাই ছোট ছিল যে তার মস্তিষ্কের স্নায়ুগুলো স্মৃতি ধরে রাখার মতো পরিণত হয়ে ওঠেনি। মাত্র দুই বছর বয়সেই যে তার বাবা জীবন দিয়েছিলেন দেশের জন্যে। উনিশশো একাত্তর সালের ডিসেম্বর মাস পাকিস্তানিরা বুঝতে পারছিল যে পরাজয় ঘনিয়ে আসছে। হার নিশ্চিত জেনে খুঁজে খুঁজে তারা জাতির শ্রেষ্ঠতম সন্তানদের হত্যা করতে শুরু করল, যাতে স্বাধীন হলেও বাংলাদেশের এগিয়ে চলার পথটা অনেক বেশি কঠিন হয়ে যায়। বিজয়ের মাত্র দুদিন আগে ঘরে ঘরে গিয়ে পাকিস্তানি বাহিনী আর তাদের এই দেশীয় দোসর আল বদর রাজাকারেরা বুদ্ধিজীবীদের ধরে নিয়ে হত্যা করে। এই তালিকায় শমীর বাবাও ছিলেন, বাংলার এক সূর্য সন্তান শহীদুল্লাহ কায়সার। শমীর বাবা সিগারেটের প্যাকেটের উল্টো পাশে স্ত্রীর উদ্দেশ্যে লিখে গিয়েছিলেন, প্রিয়তমা সুপর্ণা কায়সার, আমার ছেলে মেয়েগুলোকে তুমি যত্নে রেখো। আমি জানি তুমি পারবে, তুমি ভালো থেকো, আমি কখনো কোথাও তোমার কাছ থেকে হারিয়ে যাব না। বিশেষ যারা সাধারণত সময়ের চেয়ে একটু এগিয়ে থাকেন। মজার বিষয় হচ্ছে এগিয়ে থাকা শুরুটা শমী শুরু করেছিলেন জন্মের সময় থেকেই।
যে তারিখে তার পৃথিবীতে আসার কথা তার দেড় মাস আগেই হুট করে এসে পড়েন। তবে তাকে লড়াই করতে হয়েছিল টিকে থাকতে। যে সময় জন্মেছিলেন সে সময় ছিল প্রচণ্ড শীত। ফলাফল ইনকিউবেটরে তাকে কাটিয়ে আসতে হয়েছে দুই সপ্তাহ। তার মায়ের কথা থেকে জানা যায় শমী হাঁটা শুরু করেছিল মাত্র নয় মাস বয়সেই। তিন বছর সময়ে শমী কায়সার ভর্তি হন গ্রিন হ্যারল্ড স্কুলে। সেখান থেকে চলে যান উদয়ন স্কুলে। উদয়নে বেশি দিন ছিলেন না। উনিশশো সাতাত্তর সালে ভর্তি হন হলিক্রস স্কুলে। সেখান থেকে এসএসসি পাশ করেন। এরপর লালমাটিয়া মহিলা কলেজ থেকে বিকম এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স করেন শমী। শিল্প সাহিত্যের প্রতি তার ঝোঁক ছিল খুব ছোটবেলা থেকেই। মাত্র সাত বছর বয়সে পত্রিকার পাতায় তার হাতে আঁকা ছবি ছাপা হয়। ডায়েরিতে গল্প লিখেন সেই ছোটবেলাতেই। বাবাকে নিয়ে লিখতেন আট বছর বয়সেই। সেই বছরেই ব্রিটিশ কাউন্সিলের মঞ্চে খেলাঘরের হয়ে গুপি গাইন বাঘা বাইন নাটকে অংশ নেন তিনি। পটুয়া কামরুল হাসানের সাক্ষাৎকার নেন মাত্র এগারো বছর বয়সেই। কৈশোরেই পত্রিকার পাতায় তার ছোট গল্প ছাপা হয়। তখনও তার মনে অভিনেত্রী হবার কোনো চিন্তা আসেনি। অভিনয়ের সূচনা। পরিবার থেকে ইচ্ছা ছিল শমী গায়িকা হবেন। খুব ছোটবেলাতে এই জন্য তাকে তার মা তানপুরা কিনে দিয়েছিলেন। তার গানের উস্তাদ ছিলেন গোপালচন্দ্র দে আর ভারতী মাসি। গানেরই কোনো এক অনুষ্ঠানে মায়ের সাথে গিয়ে দেখা হয় বিটিভির প্রযোজক আতিকুল হক চৌধুরীর সাথে। প্রথম দেখাতেই শমীকে নাটক করার প্রস্তাব দেন তিনি। তবে লেখাপড়ার ক্ষতির কথা চিন্তা করে তার মা তাকে বারণ করে দিলেন। কিন্তু রক্তে যার অভিনয়, তাকে কি আর বেঁধে রাখা যায়? এইচএসসি পরীক্ষার আগ দিয়ে হুট করে সেই আতিকুল হকের কাছ থেকেই নাটক করার প্রস্তাব পান তিনি। আতিকুল হক সেই সময় তার নাটকের জন্য এমন এক মেয়ে খুঁজছিলেন যে কিনা নোয়াখালীর ভাষায় কথা বলতে পারবে। শমী রাজি, কিন্তু বাধা হয়ে দাঁড়ালেন তার মা। পরীক্ষার আগে এই ঝামেলা তার পছন্দ হচ্ছিল না, কিন্তু শখের বশে কাজটা ছাড়তে চাইলেন না শমী। করলেন প্রথম নাটক কে বা আপন কে বা পর। দর্শকরাও পছন্দ করল নাটকটি। এরই মাঝে এইচএসসি পরীক্ষার ফলাফল দেয়া হলো। দেশের বাইরে গিয়ে পড়াশোনা করার ইচ্ছা ছিল শমীর। বুয়েটে স্থাপত্যকলায় পড়ারও একটি সূক্ষ্ম ইচ্ছা ছিল মনে। এরই মাঝে আবদুল্লাহ আল মামুনের একটি ফোন তার জীবনের মোড় পাল্টে দিল। ইমদাদুল হক মিলনের লেখা এই নাটকের জন্য তাকে প্রস্তাব দেওয়া হলো। যে নাটকের অন্য শিল্পীরা ছিলেন সে সময়ের তারকারা। প্রস্তাব পেয়ে শমী স্তব্ধ হয়ে গেলেন। এর চেয়েও বেশি স্তব্ধ হলেন যখন দর্শক নাটকটি গ্রহণ করলেন। যত দূরে যায় নাটকটি সফল হবার পরেই তিনি অভিনয় নিয়ে চিন্তাভাবনা করা শুরু করে দিলেন। স্থাপত্যকলায় পরীক্ষা দিয়ে টেকা হলো না, বিদেশে যাওয়ার ইচ্ছাটাও চলে যেতে থাকলো। শুরু হলো একজন দুর্দান্ত শিল্পীর তুমুল জনপ্রিয়তার সূচনা। সেই যে সূচনা হলো, পুরো নব্বইয়ের দশকটা মন্ত্রমুগ্ধ করে রাখলেন তিনি দর্শকদের। একটা সময় আফজাল হোসেনের প্রস্তাবে মঞ্চেও কাজ করেন তিনি। অভিনেত্রী সুবর্ণ মোস্তফার পরামর্শে ঢাকা থিয়েটারে যোগ দেন। সেখানে ছিলেন দীর্ঘ এক যুগ। তবে মঞ্চের চেয়ে টিভি মাধ্যমকেই বেশি সময় দিয়েছেন তিনি। সিনেমার রূপালী জগৎ। শমীর কেরিয়ারের সিনেমার সংখ্যা অল্প, তবে প্রথাগত সিনেমায় তিনি অভিনয় করেননি। প্রথম চলচ্চিত্র অনুপ সিংহের পরিচালনায় নেম অব the river. সিনেমাটি নির্মিত হয়েছিল প্রখ্যাত পরিচালক ঋত্বিক ঘটকের জীবনের উপর নির্ভর করে। দুঃখের বিষয় হচ্ছে সিনেমাটি বিশ্বের বিভিন্ন দেশে দেখানো হলেও বাংলাদেশে মুক্তি পায়নি।
পরবর্তীতে হাসন রাজা এবং লালন নামের দুটো সিনেমাতে অভিনয় করেন তিনি। তবে দুই হাজার এক সালের পর পুনরায় শমীর সিনেমার অভিনয়ের ব্যাপারে কথাবার্তা চলছে। কথাসাহিত্যিক মাসুদ হোসেনের উপন্যাস রৌদ্রবেলা ও ঝরাফুল অবলম্বনে নির্মিত যুদ্ধ শিশু সিনেমাতে তার অভিনয়ের বিষয়টি নিশ্চিত করেছেন সিনেমার পরিচালক শহীদুল হক খান। পরিচালনা ও প্রযোজনা। শমী কায়সার পরিচালনার জীবন শুরু করেন বিজ্ঞাপন চিত্র দিয়ে। তার নিজের ভাষায় এই বিভাগেও তার আসা হয়েছে হুট করেই, কোনো পরিকল্পনা করে নয়। তবে পরিচালনার চেয়ে প্রযোজনাতেই তার আগ্রহ বেশি ছিল। উনিশশো সাতানব্বই সালে ধানসিঁড়ি নামে একটি প্রযোজনা প্রতিষ্ঠান গড়ে তোলেন তিনি। এর প্রথম নাটক ছিল মুক্তি। এরপর একে একে তৈরি করেন অন্তরে নিরন্তর, দূরে কোথাও, স্বপ্ন, আরিয়ানা এবং আরও কয়েকটি নাটক। পরবর্তীতে এই প্রযোজনা প্রতিষ্ঠান থেকে অসংখ্য বিজ্ঞাপন চিত্র নির্মিত হয়েছে। দুই হাজার এক সালের দিকে হঠাৎ করে শমী কায়সার বিটিভিতে অনিয়মিত হয়ে পড়েন। তার নিজের ভাষায় যুদ্ধাপরাধের বিরুদ্ধে কথা বলায় তাকে কালো তালিকাভুক্ত করে রাখা হয়েছিল। প্রতিটি চ্যানেল তাকে নিয়ে ভয় পেত। সেই সময় এনটিভি তাকে কাজ করার জন্য আমন্ত্রণ জানায়। তবে সেই সময় থেকে ধীরে ধীরে তিনি অভিনয় কমিয়ে দিয়ে কর্পোরেট সেক্টরের দিকে মনোযোগী হন। অর্জন। দুই হাজার এক সালের দিকে দিল্লিতে Human Rights in South Asia সংগঠনের সাধারণ সদস্যদের একটি সম্মেলন হয়। সেই সম্মেলনে ডক্টর কামাল হোসেন, পাকিস্তানের সেই সময়ের মানবাধিকার কমিশনার চেয়ারম্যান নোবেল বিজয়ী আসমা জাহাঙ্গীরের মতো মানুষের সাথে শমী কায়সারও আমন্ত্রিত হয়েছিলেন সেখানে। সেই সম্মেলনে প্রবন্ধ পাঠ করেন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন। ঘটনাটি নিজের জীবনের একটি অর্জন হিসেবে উল্লেখ করেছেন শমী। দুই হাজার দুই সালে জার্মানিতে freedom of speech in media শিরোনামে একটি সম্মেলন হয়। সেখানে বাংলাদেশের পক্ষে প্রবন্ধ পড়েছিলেন ডক্টর আনিসুজ্জামান এবং শমী কায়সার। এটিকেও নিজের কেরিয়ারের একটি বড় অর্জন হিসেবে বলে মনে করেন তিনি। পুরস্কার। খুব ছোটবেলাতেই ছবি আঁকার জন্য ভারত থেকে শঙ্কর পুরস্কার পান। সালটা ছিল উনিশশো সাতাত্তর। উনিশশো আশি সালে পান শিশু একাডেমি পুরস্কার। অভিনয়ের জন্য বড় হয়ে প্রথম পুরস্কার পান উনিশশো চুরানব্বই সালে মেরিল যায়যায়দিনের পক্ষ থেকে। ভোরের কাগজ, বাচসাস, মেরিল প্রথম আলো, ইমপ্রেস, অন্যদিন থেকেও পুরস্কৃত হয়েছেন তিনি। এছাড়াও জার্নালিস্ট রিপোর্টস অ্যাওয়ার্ড ও সিজেএফবিএ সহ আরও কিছু পুরস্কার তার ঘরে গিয়েছে। শমীর জীবনের সবচেয়ে বড় অনুপ্রেরণা হচ্ছেন তার মা। এছাড়া একমাত্র ভাই অমিতাভ কায়সারের সাথেও সম্পর্ক বন্ধুর মতো। বর্তমানে শমী কায়সার যুক্ত আছেন দেশীয় উদ্যোক্তাদের সংগঠন e commerce association of Bangladesh ইক্যাবের সাথে। সংগঠনটির বর্তমান সভাপতির দায়িত্ব পালন করছেন তিনি। মিডিয়াতে কিছুটা অনিয়মিত থাকলেও শমীর ইচ্ছে আছে তার বাবা শহীদুল্লাহ কায়সারের উপন্যাস সংসপ্তক অবলম্বনে একটি চলচ্চিত্র নির্মাণ করার। একান্নবর্তী পরিবার আর সেই পরিবারের প্রথম সন্তান হওয়ায় শমীর বেড়ে ওঠাটা হয়েছে অনেক আদরেই। পরবর্তীতে পুরো দেশের মানুষের ভালোবাসাও পেয়েছেন তিনি। আশা করা যায় চলচ্চিত্র পরিচালনায় এলে সেখানেও তিনি দর্শকপ্রিয়তা পাবেন।